বেশি বেশি উঠবে ফিরে।
কি
তাই দিলাম, তোমার বেশি উঠবে ফিরে।
ছোটগুলো দিলা, এ তা অত ছোট কে?
বড় দে।
ওই দুটো সরা, ওই উপরের দুটো সরা, বড় দাও একটা।
আচ্ছা আচ্ছা।
মানে ওইটারই একটা হবে না, ওই দুটো ছোট, অত ছোট ছোটগুলো। হ্যাঁ বড় বড় দাও, কাটবো না।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় দেখি মাছওয়ালা কাকুটা চলে এসছে, তো সেই জন্য কাকুকে দাঁড় করালাম, কারণ আমি তখন ব্রাশ করছিলাম আর ব্রাশ করা অবস্থায় দেখি কাকু চলে এসছে। আর কাকু তো কারোর জন্য দাঁড়াবে না, না বললে সোজা সাইকেল নিয়ে চলে যাবে বলতে বলতে। তো সেই জন্যে বাড়ির থেকে চিল্লে কাকুকে বললাম, কাকু দাঁড়াও আমি আসছি, এখন মাছ নেব। তো কাকু এসে আমাদের বাড়ির সামনেই দাঁড়িয়ে পড়েছিল। আমি ব্রাশটা করে খুব তাড়াতাড়ি মুখটা মুছে চলে এসেছি মাছ নেওয়ার জন্য। তো এখানে দেখলাম ওই যে ছোট ছোট গুঁড়া মাছ, মানে পুঁটি মাছ, সেই মাছগুলো আছে, আর একটা হচ্ছে এই যে বাটা মাছ এই সাইজের। তো ছোট ছোট মাছগুলো বাছতে তো সময় লাগে, সেটা কোনো ব্যাপার না, বাস আমি তো বাছিয়ে। তো তার মধ্যে আবার ছোট ছোট মাছগুলো না খেতে চায় না, ওই যে একটু কাটা থাকে আর কি বেশি, তো প্রীতি অনেক সময় খেতে চায় না। তো সেই জন্যে ভাবলাম চলো একবারে ওই বাটা মাছটাই নিয়ে নিই, কারণ ওটা একটু সাইজে বড় আছে, কাটাগুলো বড় বড় আছে, তো সেগুলো ভালো করে বাছা যাবে। আর ছোট মাছে তো সেরকম কাটা বাছা যায় না, তো ওটা একটু বাচ্চাদের খেতে খুবই অসুবিধা হয়। তবে হ্যাঁ, একদমই যেটা ছোট ছোট সেটা কিন্তু নয়, একটু বড় বড় সাইজের আর কি, মানে মাঝারি সাইজের, সেটাতে কাটা থাকে, তো সেই জন্যে ওই মাছটা নেইনি। আমরা না যখন মাছ নেই ভেবেচিন্তে আমাদেরকে মাছ নিতে হয়, তাও তো প্রীতমের বাবা অনেক সময় কাঁটাওয়ালা মাছগুলো নিয়ে আসে ভাজা খাওয়ার জন্য, তবে ওটা প্রীতি খেতে পারে না এখন। তবে প্রীতম শিখে গেছে মাছ খাওয়া আর কি, তবে প্রীতি এখনও খায় না, ভয় পায়। একবার ওই যে গলায় লেগেছিল কাঁটা, সেই কারণে এখন ভয় পায় আর কি মাছ খেতে। তো অনেক চিন্তা ভাবনা করে মাছ নিতে হয়। যখন প্রীতমের বাবা বাজারে যায় তখনও ওর বাবাকে আমি বলি যে ভালোই মাছ আনবা, বড় সাইজের মাছ আনবা, যেটাতে কাঁটা একটু কম থাকে। বুঝতেই পারছো আমরা খাবো, বাচ্চারা যদি খেতে না পারে তাহলে কেমন লাগে না, সেই জন্যে। তো যাই হোক, ওইদিকে মাছগুলো বাছার পর আমি না চান করে নিয়েছিলাম। ঠাকুরটা দেওয়ার পর সোজা চলে আসলাম রান্নাঘরে, রান্না বসাবো বলে। আর ওইদিকে কিন্তু হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হতে হতে চালগুলো আমি একটু ঝাড়াঝাড়ি করে বাছাবাছি করে নেব, তারপরে কলে পাড়ে গিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসে বসিয়ে দেব। দেরি না করে চলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি, তা না হলে বলতে বলতে অনেকটাই দেরি হয়ে যায়, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিতেও অনেকটাই দেরি হয়ে যায়। তো সেই জন্যে ভাবছি চলো এখনই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দেই।
একজন কমেন্ট করেছো, তার নামটা আমি ঠিক করে বুঝলাম না আইডিতে, সেই জন্য নামটা নিতে পারলাম না। বলেছ ভিডিওটা খুব সুন্দর লাগলো দিদি, তোমার ইনস্টাগ্রামের নাম কি? তো আমার ইনস্টাগ্রামের আইডির নামও কিন্তু Krishna roy. আর আমার যে ইউটিউব চ্যানেল আছে, এখন যে তোমরা ভিডিও দেখছো, তো ইউটিউব চ্যানেলের ভিতরে গিয়ে ডিসক্রিপশনে দেখো আমার কিন্তু ফেসবুক ইনস্টাগ্রাম আইডির কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা কিন্তু ডাইরেক্ট চলে যেতে পারবে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে আয়ন মিনি ব্লগ, বলেছ দিদিভাই তোমার মতো আমার ছোট বাড়ি, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। দেখো বাড়ি ছোট হোক বা বড় হোক, যেটা আছে সেটাতে কিন্তু সন্তুষ্ট থাকাটা ভালো, বেশি বেশি লোভ করা কিন্তু ভালো না, আমরা সবাই জানি। তো যা আছে সেটাতে আর কি খুশি থাকার চেষ্টা করাটাই ভালো, আর খুশি থাকাটাই ভালো। আমি যেটাতে আছি, যেরকম আমার বাড়ি, সেটাতে আমি খুশি আছি। তবে হ্যাঁ, অনেকেই বলে যে মানে বাড়ি ঘর বাড়ি ঘরের কথা আর কি বলে, তাতে আমার কোনো কিছু যায় আসে না, যেমন আছে তেমনই আমার কাছে ভালো।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। উনুনের ওখানে মানে চালগুলো দিতে গিয়ে চোখে জল বেরিয়ে এসছে, কারণ ওই যে ধোঁয়া হয়ে গেছে অনেকটাই, তো সেই জন্য চোখে জল বেরিয়ে গেছে আমার। দেখো চালগুলো দেওয়াই যাচ্ছিল না, এমন ধোঁয়া হয়ে গেছে। এখন কেন জানি বেশি খড়ি দিলে, যেহেতু উনানটা ছোট না আমাদের, বেশি খড়ি দিলে পরে না বেশি ধোঁয়া হয়ে যায় আর কি। তো যাই হোক, এদিকে কাপড় জামাগুলো এখনও মেলিনি, এখানে রেখে দিয়েছি, বাইরে গিয়ে এখন মেলে দিয়ে আসবো কাপড় জামাগুলো, ততক্ষণ ভাত হতে থাক। আর ওখান থেকে মানে কাপড় জামা মেলে দিয়ে এসে আবার হচ্ছে তরকারি পাতিগুলো কেটে নেব। মাছ তো রেডি করে রেখেছি, ভাজা করে তরকারি করতে হবে। আর এদিকে বিছানা এখনও তোলা হয়নি, প্রীতম পড়ছে, প্রীতি আবার ওই ঘরে, কারণ একসঙ্গে দুজনে অনেক ক্যাচাল করছিল, তো প্রীতি আবার চলে গেছে ওই ঘরে, আরও এখানে পড়ছে, আর প্রীতি ওই ঘরে পড়ছে, ওর ঠাম্মার ঘরে। জানলাটার ওইদিকে যা, জানলাটার ওইদিকে গেলে দেখা যাবে, জানলা বন্ধ, ওইদিকে পড়তেছে। এই যে প্রীতি এখানে পড়তেছে।
রান্নার মাঝখানে না একটু দুজনকে দেখে আসলাম ফাঁকে, কারণ দেখতে হবে তো কি করছে, আদৌ শুধু বই নিয়ে বসে আছে নাকি পড়ছে, তো সেটাই দেখতে কিন্তু গেছিলাম ঘরে, সাথে তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এখন আবারও চলে এসেছি রান্নাঘরে আমার কাজগুলো কমপ্লিট করার জন্য। মাছ ভাজাটা এখন বসিয়ে দিচ্ছি। আর কড়াইটা ছোট, মাছ মানে ওই হিসাবে দুই পিস শুধু রয়ে যায়, মানে কড়াই হিসাবে সাইজ অনুযায়ী, তো দুই পিসের জন্য আবার আর কি ভাজা করব, তো এখানেই মানে সাইডে ফাইডে আর কি দু পিস মাছ দিয়ে দিলাম।
জানো তো, আগে না মাছ ভাজা করতে পারতাম না, সত্যি ভেঙে ভেঙে যেত মাছ। তবে এখন তো অভ্যাস হয়ে গেছে, কত বছর হয়ে গেছে আমাদের বিয়ে, এখন রান্না বান্না করতে করতে সব কিছুই শিখে গেছি আর মাছ ভাজাটাও খুব সুন্দর করে করে নিতে পারি।
দশটা বাজে, এখন পরে গেলেও হয় আর একটু। আমার সাথে পরে যাবি? আমারও যাইতে লাগবে। কি করবি? কি করবি? এখন যাবি? দেখি কি করলি। কোন দিকে যাবি? চেনটা বন্ধ কর ভালো করে, চেন বন্ধ করা হয় নাই। এদিকে এদিকে, আমি বন্ধ করে দিই, আমি বন্ধ করে দিই। দাঁড়া এদিকে, দাঁড়া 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 দাঁড়া। কোন দিকে যাস? যা, নাহলে রাস্তা দিয়ে যাই।
আজকে স্কুলে যাওয়ার জন্য ওর কোনো বন্ধু নেই, কারণ কয়েকজনে প্রাইভেট পড়ছে, মানে ওরা যাবে না, আর কয়েকজনে আগে থেকে চলে গেছে। তো সেই জন্য একাই যেতে হচ্ছে ওকে। ও একটু কেমন হয়ে আছে, মানে একা একা এত দূরে যাব, মানে একটু কেমন করছে, তাও ওকে আমি সাহস করে একটু পাঠিয়ে দিলাম যে যা, আস্তে আস্তে এদিক দিয়ে যা, কিচ্ছু হবে না। তো ওই যে একা একা বুঝতে পারছো একটু কেমন করছিল, তারপরে হচ্ছে চলে গেছে আর কি। আর আমি ওকে বলছিলাম, কারণ একটু পর তো আমাকেও যেতে হবে বাজারে, রেশনের একটু কাজ বাকি আছে, মানে রেশন কার্ডের কিছু কাজ করতে হবে, তো রেশন ডিলারের ওখানে যেতে বলেছে, তো সেখানে আমার যেতে হবে একটু পর। বলছিলাম একসাথে যাই, ওর নাকি যেতেই হবে এখন, আবার আমার সাথে গেলে আবার অবশ্য ওর স্কুলের টাইম হয়ে গেছে, তো অনেকটাই লেট হয়ে যাবে। ও বাইরের যে গেটটা আছে সেটা বন্ধ করে দিবে, আর সেই গেটটা বন্ধ করে দিলে না টাইম মতো না গেলে ঢুকতে দেয় না। তো সেই জন্যে ভাবলাম চলো তাহলে একা একাই যা, আর আমি তাহলে বাড়ির কাজগুলো করে তারপরে আর কি যাই। বাজারে আমার অনেক কিছু কাজ আছে আজকে। আজকে বাজারে যাব, ফার্স্টে তো আমাকে যেতে হবে প্রীতির জন্য ওষুধ আনতে হাসপাতালে, সরকারি হাসপাতালে ফ্রি ওখানে ওষুধ দেয়, জ্বর আর কাশি হয়েছে, তো সেটারই ওষুধ আনতে যাব প্রথমে। তারপরে যাব রেশন কার্ডের ওখানে, মানে কার্ডটার কি হয়েছে ওটিপি পাঠাবে, দিতে হবে, তো সেটার জন্যেই যাব। ওই কাজটা করার পর প্রীতির না ব্যাগের দুই ফিতা ছিঁড়ে গেছে, আর এখন তো উঁচু ক্লাসে উঠেছে, ফোরে উঠেছে, বইগুলো একটু বেড়ে গেছে যেহেতু, ভারীটাও আরও কিন্তু বেশি হবে, তো ছিঁড়ে যাওয়া সম্ভব না। তাই ভাবছি যে একটা নতুন ব্যাগ আর কি কিনে দেই, তো সেই জন্যে একটু যাব ওখানেও। আর বাজারে গিয়ে বন্ধুরা সেরকম না ভিডিও করতে পারিনি, বুঝতে পারছো বাজারঘাটে অনেক লোকজন থাকে, তো সেরকম ভিডিও বানানোর সম্ভব হয় না আর কি। অনেক সময় বানাই, তবে অনেক সময় কি বলবো আর কেমন জানি লাগে এত লোকের সামনে, তো সেই জন্যে না বানাইনি। তো আসার পথে, বাড়ি আসার পথে রাস্তায় আর কি একটুখানি আর কি ভিডিও করেছিলাম, মানে তোমাদেরকে বললাম যে আমার বাজারের কাজ শেষ হয়ে গেছে, কারণ ওই যে বাজারে গিয়ে তো করতে পারিনি ভিডিও সেরকম করে, তো সেই জন্যে আর কি আসার পথে যখন দেখি রাস্তায় একটু ফাঁকা, কেউ লোকজন নেই, তখন ভিডিও করি।
হয়ে গেছে আমার, চলে যাচ্ছি এখন বাড়িতে, কাজ শেষ। প্রীতম স্কুলে গেছে, প্রীতি তো যায়নি আজকে। বাড়িতে যাই দেখি প্রীতি কি করছে।
এই যে প্রীতমের পার্সেল চলে এসছে, এদিকে আয়, এদিকে খোল, ও দেখে হলো, দেখা দেখি কীরকম। বাহ, যেমন অর্ডার দিয়েছিলাম সেরকমই। দেখা এদিকে আয়,
আম্মা আম্মা যাই
আমার দেখাবে। দেখ, হাওয়া দিতে লাগবে, হাওয়া নাই, যেমন দেখছিস তেমনই না। সাড়ে তিনশো, সাড়ে তিন।
কই গেল? ও আমি একটা ইয়ে আছে ওটাকে মাপিং
দেখি নাই, ফেলা দিল বা। দেখি দেখি, ঠিক ঠিকই আছে।
কাম করতে যাবো মামা। গুড্ডুর কাম করতে
হ্যাঁ দেখা
গুড্ডুর ডাক, গুড্ডুর সাথে যাবো কাম করতে, পাম কাটতে যাব।
দিয়ে নিয়ে আসলো, দেখি কেমন হয়েছে। বাহ, পাম ঠিকঠাক হচ্ছে তো? বেশি দিস না, বেশি দিলে আবার ফাটবে, ভয় লাগে। হয়েছে পাম দেওয়া? বড় হয়েছে কিন্তু বলটা।